হ্যাঁ, ওই যে ভাত লইতে আছে, এটি আগে আইজা যাত্রা।
ভাত আছে। আসলে উনি একজন সম্ভবত মাদ্রাসার মানে লাইনে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হুজুর,
তো ওনার সাথে একটু কথা বলবো। হুজুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে ওই যে প্রথম কাস্টমার হওয়ার মানে এই একটা মানে আগ্রহ নিয়ে আসছে, এটা কেমন লাগে আসলে আপনার বিষয়টা?
হুজুর এটাও মনে করেন একটা আবেগ, ওই যে টিয়ার কাছে ফেল আবেগ, এটা তো আমি আগেও কই, এটা আবেগ করে আইসে যাই যে ফার্স্ট কাস্টমার হইব, আগে খাইব, আই যে হ্যার রাশি কি অবস্থা হয় দেখা যায় ভালো রাশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, ভালোবাসা অফুরন্ত, ওই যে কথা আছে না ওরকম। আমরা বাইরে একটু দেখবো। ভাই আপনি বাতলি একটু এদিকে আসেন। আসলে চাঁদপুর থেকে চলে আসছে সকাল সকাল, চিনে না উনি এই প্রথম, অথচ এসে উনি বলছে যে ভাই আপনার ফার্স্ট কাস্টমার আমি হব। তা আসলে মিজান ভাইয়ের এই মানে ওনার আবেগটা দেখে ওনার খুবই ভালো লাগলো। তো আমরা এই যে আমার ভাই কিন্তু চলে আসছে। ভাই আপনি কি চাঁদপুর থেকে আসছেন?
জি, চাঁদপুর মতলব দক্ষিণ থানা, আমাদের চাঁদপুর থেকে আসা হয়েছে।
চাঁদপুর মতলব দক্ষিণ থানা।
জি,
তো আসলে এই প্রথম কাস্টমার হওয়া, এত দূরের থেকে না চিনে আসা, আসলে এটা কেন মানে হঠাৎ করে?
এটা ভাইয়ের প্রতি একটা, যেহেতু আমার দেশি মানুষ, একটা আলাদা একটা সম্মান।
আগে আসেন নাই কখনো?
আমি আমার এই ফার্স্ট।
এই ফার্স্ট। আসলে আজকে আসলে মানে কি ওনারা আসলে পুরস্কার দেওয়ার মানে মানে মতো একটা কাজ করছে, যেহেতু 5 মাস মিজান ভাই কিন্তু 5 মাস রানিং না ভাই, 5 মাস রানিং ভাইরাল। ওনার ভাই অনেকে অনেক কথাই বলে যে ভাই বাইরে এখন বেচা কিনা হয় না, ভাইয়ের দোকানে লোক নাই। আসলে এটা একবারে ভুল ধারণা। ভাই এখনো কিন্তু বেচা কিনা করে পারে না, বা ওনার তরি তরকারি কোয়ালিটি আগের থেকে আর একটু ভালো হয়েছে, ভাত রাখার সিস্টেম, প্লেট, পানি, লবণ বা সব দিক দিয়ে এখন একটু রেস্টুরেন্ট রেস্টুরেন্ট মনে হয়।
এই তো যখন এত টিয়া খরচ করে আইছে, এই রায় তোর ঘুমা থেকে এত সকালবেলা আমি হুজুরের ফিরে দিছি। এই যে আল্লাহ বাঁচাইলে যান যাত্রা কাস্টমার আইজা হুজুরের।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই আপনি কিন্তু যাত্রা কাস্টমার, ও আপনার জন্য গিফট দিল ভাই, যে আজকে টোকেনটা আপনার জন্য ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়াকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আমার প্রতি এতটুকু সম্মান এবং শ্রদ্ধা রাখার জন্য।
জানলে হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই ভাই একটু এই সাইডে
তো কোন ভাই
মানে তাইলে আপনি কি এই যে আপনার যে টোকেনটা খুশি হয়ে ভাই দিল, ফ্রি দিল, কেমন লাগলো ভাই?
এটা হ্যাঁ, এটা আসলে এই ভাষায় প্রকাশ করার মতো না।
কি করেন আপনি?
আমি একটা মসজিদ ইমাম হয়ে গেছি।
মাশাল্লাহ ভাই, উনি তো মসজিদের একজন ইমাম। হ্যাঁ
কালকে শুক্রবার জুমার নামাজ শেষ করে,
দেখলেই বোঝা যায় আমি প্রথম বুঝছি।
লেভেলে বোঝা যায়, আমি আগে যা ধরছি তাই। না ভাই, ভাইয়ের জন্য কি দোয়া হবে ইনশাল্লাহ?
জি জি অবশ্যই ভাইয়ের জন্য দোয়া হবে, মন থেকে অনেক ভালোবাসা ভাইয়ের প্রতি থাকবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন যেহেতু চিনা গেছি, আর ঢাকাতে যখনই আসি অ্যাভেলেবেল ইনশাল্লাহ আশা করি আসা হবে আর কি ইনশাল্লাহ।
তো ভাই এই যে একজন মসজিদের ইমাম, আপনি ওনার কিন্তু টাকা আছে, হ্যাঁ উনি কিন্তু টাকা নিয়ে আসছে। তো বিষয়টা হচ্ছে যে আপনি যে এই যে ওনাকে একটা টোকেন ফ্রি দিলেন মন থেকে, আসলে ভালোবাসাটা কিন্তু অফুরন্ত ভালোবাসাই বলা হয় নাকি ভাই?
জি জি,
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম ভালো কাজ কিছু করতেছেন দেখে আল্লাহ আমরা এখনো ধরে রাখছে, ধৈর্য আছে দেখে আল্লাহ তাআলা এখন ওনাকে ধরে রাখছে, তাই না ভাই?
দোয়া করে দিন দিন ওনার আরো আল্লাহ পাক উন্নতি দান করে
মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে মিজান ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ।
করেন।
ঠিক আছে, অনুরোধ রইল এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, কারণ কি জানেন, আমার এই ভাই কিন্তু চাঁদপুর থেকে আসছে প্রথম কাস্টমার হওয়ার জন্য, ওনার পকেটে টাকা আছে, তারপরেও মিজান ভাই ভালোবেসে ওনাকে একটা টোকেন গিফট করছে, ফ্রি বলা যাবে না, গিফট করছে যে উনি যেহেতু প্রথম কাস্টমার দূর দূরান্ত থেকে আসছে ভালোবাসার জন্য।
তুই হেন খারা টিয়া লইছে হেন খারা হারে মোল্লা এনে দিস.
হ্যাঁ, অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন এবং মিজান ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন ইনশাল্লাহ।
এটা ইতার, এটা ইতার।
ভালো থাকবেন ভাইয়া।
ওই সামিস কই?
ইনশাল্লাহ, দোয়া চাই।
যাও সামিস আছে লও গিয়া।
জি আলহামদুলিল্লাহ, আমি এখন আছি আগারগাঁও তালতলা মিজান ভাইয়ের হোটেলে।
হয় এটা হের
তা আমি চাঁদপুর থেকে আসছি, আমার অনেক ইচ্ছা ছিল অনেক দিন ধরে আসবো, বিভিন্ন ব্যস্ততা আসতে পারি নাই। তো আমার খুবই ইচ্ছা ছিল যেহেতু যাবোই, আমি যাতে আজকের প্রথম কাস্টমার হইতে পারি।
কই?
আলহামদুলিল্লাহ আসছি এবং প্রথম কাস্টমার হয়েছি। এবং আমি এত দূর থেকে আসার কারণে মিজান ভাই আমার প্রতি সম্মানার্থে আমাকে আজকে টোকেনটা ফ্রি করে দিয়েছে। তো ভাই এর প্রতি আমি সম্মান এবং শ্রদ্ধা রেখে আমি চাই আমার বরাদ্দকৃত যেই বিলটা, এটা আমি একটা গরিবের জন্য আমি ভাইয়ের টোকেনে আমি ওখানে দিয়ে যাবো ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আল্লাহ আপনার প্রতি রহমত দান করুক আপনার এই মন মানসিকতার জন্য। তো ভালো থাকবেন ভাই।
জি ইনশাআল্লাহ।